বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 137 নম্বর আয়াতে বলেছেন, অতএব যদি তারা ঈমান আনে তোমরা যে রূপে ঈমান এনেছো, মানে আল্লাহ সাহাবীগণকে দৃষ্টান্ত দিয়ে এখানে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুসারে সাহাবীগণ যেভাবে ঈমান এনেছে, তারা যদি সেই রূপে ঈমান আনে তবে অবশ্যই তারা হিদায়াতপ্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়, তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। মানে আল্লাহ বলতেছে যদি তারা ঈমান না আনে, বিমুখ হয়, কেবল তোমাদের বিরোধিতা করে, তাহলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহই যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আচ্ছা, এই আয়াতটির তাফসির এভাবে আসছে যে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুগণ কোরআনে উল্লেখিত এই নিয়মেই ঈমান এনেছিল। এই জন্য তাদের দৃষ্টান্ত পেশ করে বলা হচ্ছে যে তারা যদি এভাবে ঈমান আনে যেভাবে সাহাবীগণ তোমরা ঈমান এনেছো, তাহলে তারা অবশ্যই হিদায়াত লাভ করবে। কিন্তু তারা যদি হঠকারিতা ও বিরোধিতার পথ অবলম্বন করে তবে তাতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, তোমাদের কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই। তাদের চক্রান্তসমূহ হে নবী, তাদের চক্রান্তসমূহ হে নবী তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তাদের জন্য তোমার পক্ষ থেকে আল্লাহই যথেষ্ট। বলা বাহুল্য, কয়েক বছরের মধ্যেই এই অঙ্গীকার বাস্তব রূপ পেল। <clears throat> বানু কাইনুকা, বানু কাইনুকা একটা গোত্রের নাম, এগুলো গোত্রের নাম। <clears throat> বানু কাইনুকা ও বানু নাজিরকে দেশ থেকে বহিষ্কার করা হয়। কয়েক বছরের মধ্যে এই দুই গোত্রকে দেশ থেকে বহিষ্কার করা হয় এবং বানু কারাইজাকে হত্যা করা হলো। ইতিহাসের বর্ণনায় আসছে যে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার সময় একটি কোরআন তার কোলে ছিল এবং তাতে লিখিত এই আয়াতে তার রক্তের ছিটা পড়েছিল। এই আয়াতটাতে রক্তের ছিটা পড়েছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু তার কোলে একটা <clears throat> কোরআন ছিল যখন তাকে হত্যা করা হয়। আর বলা হয় যে এই কোরআনের কপিটি আজও তুরস্কের জাদুঘরে সংরক্ষিত আছে। আচ্ছা, সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক আল্লাহ, এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তার উপরে ঈমান আনা এবং তা বিশ্বাস করার তৌফিক দান করুক, এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দাওয়াত রইল নামাজের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।